আসসালামু আলাইকুম দর্শক, আজকে গ্লাস শোকেস বা গ্লাস ক্যাবিনেট নিয়ে কথা বলবো। আপনারা প্রথমে যদি আমরা গ্লাস ক্যাবিনেট এই ডিজাইনটা আপনাদেরকে দেখাই, যারা একটু চিকুন কাজের ভিতরে চাচ্ছেন, বাজেটের ভিতরে যাচ্ছেন, প্রথমে বলতেছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে চিটাগং সেগুন কাঠের এবং ভিতরে টেন মিলি মোটা গ্লাস। আমাদের এই গ্লাস ক্যাবিনেটটা খুব সুন্দর করে নকশা করা হয়েছে এবং নিচে রয়েছে চারটি পাল্লা। আপনার এই পাল্লাগুলোর ভিতরে নিচের পাল্লা গুলো হচ্ছে দুপাশে দুটো বড়, মাঝখানটা ছোট। এই গ্লাস ক্যাবিনেটটির প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের, ইতালিয়ান লেকার পলিশ করা। এবং এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এই গ্লাস ক্যাবিনেটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। আমাদের এই গ্লাস ক্যাবিনেটটির প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। আমাদের এখানে আরো একটি গ্লাস ক্যাবিনেট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের সাইডে একটু সামনের দিকে বাড়ানো এবং দুই পাশেরটা একটু ডিপলি ভিতরের দিকে রয়েছে। নিচে রয়েছে দুপাশে দুটি ড্রয়ার এবং মাঝখানে রয়েছে দুটি পাল্লা। আমাদের এই গ্লাস ক্যাবিনেটটির প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এবং এখানে আরো একটি আপনারা গ্লাস ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এই গ্লাস ক্যাবিনেটও খুবই সুন্দরভাবে করা হয়েছে। এগুলো আমরা খুব সুন্দর করে হাতে খোদাই করে নকশাগুলো করেছি, এক কালার করেছি, চাইলে গোল্ডেনও নিতে পারবেন। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে গোল্ডেনটা করি, কারণ গোল্ডেনটা সকলে পছন্দ করে। আমাদের এই ডিজাইনটা হচ্ছে খুব সুন্দর করে বেলুন ডিজাইন করা হয়েছে, কার্নিশটা খুব চমৎকার ডিজাইন করা হয়েছে। এই গ্লাস ক্যাবিনেটটিও আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন চিটাগং সেগুন কাঠের ভিতরে। এখানে যদি আরো একটি গ্লাস ক্যাবিনেট নিয়ে আপনাদের সাথে কথা বলি, এই গ্লাস ক্যাবিনেটটি হচ্ছে সাত ফিট বাই সাত ফিট। আমাদের মাপটা হচ্ছে এই পর্যন্ত ধরি, এটার মাপটা ধরি না। সাত ফিট বাই সাত ফিট। যাদের বাসায় স্পেসটা অনেক বেশি, যারা এ ধরনের একটি গ্লাস ক্যাবিনেট চাচ্ছেন, এটা নিতে পারেন চিটাগং সেগুন কাঠের ভিতরে। এই গ্লাস ক্যাবিনেটগুলো সারা বাংলাদেশে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি করা হবে। আমাদের এই গ্লাস ক্যাবিনেটগুলো খুবই নান্দনিক ডিজাইন করা হয়েছে, দেখতে খুবই ভালো লাগে। যারা একটু কাজ বেশির ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের গ্লাস ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। লাক্সারি রাজকীয় ডিজাইনের ভিতরে খুবই চমৎকার লাগে, দেখতে খুবই সুন্দর লাগে। এরপর যদি আপনার সাথে কথা বলি ছয় ফিট বাই সাত ফিট গ্লাস ক্যাবিনেট নিয়ে, <clears throat> সেটা দেখতে পারবেন বিস্কুট ডিজাইনের ভিতরে খুবই সুন্দরভাবে এটা করা হয়েছে কারুকাজ। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট গ্লাস ক্যাবিনেটটি, স্মার্ট একটা গ্লাস ক্যাবিনেট। এই গ্লাস ক্যাবিনেটটা আমাদের কাছে ছয় ফিট বাই সাত ফিটও রয়েছে, আবার ছয় ফিট বাই ছয় ফিটও রয়েছে আমাদের কাছে। এই গ্লাস ক্যাবিনেটের প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এবং এটার পাশে আরো একটি গ্লাস ক্যাবিনেট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট, কার্নিশ সহ আট ফিটের উপরে বিশাল আকৃতির। এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের ভিতরে। আমরা যদি এই পাশটাতে আপনাদেরকে একটু দেখাই গ্লাস ক্যাবিনেটগুলো, আপনারা লক্ষ্য করবেন খুবই দারুণভাবে এই গ্লাস ক্যাবিনেটটি বানানো হয়েছে, চাপ নকশার ভিতরে খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। যারা গ্লাস ক্যাবিনেটের আসলে ডিজাইন চাচ্ছেন, ডিজাইন পাচ্ছেন না মনের মতো করে, আজকে অনেকগুলো গ্লাস ক্যাবিনেট দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রবাসে বসে যারা দেখছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে। এই গ্লাস ক্যাবিনেটটির প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পাশে আরেকটি বিস্কুট ডিজাইনের ভিতরে দেখতে পাচ্ছেন, এই গ্লাস ক্যাবিনেটটির প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভিতরে। আরো গ্লাস ক্যাবিনেট আপনারা যদি দেখতে চান আমরা আপনাদেরকে দেখাতে রাজি। আমাদের এপাশেও রয়েছে, আমাদের যেমন এখানে আরেকটি রয়েছে ভিক্টোরিয়া পায়ের ভিতরে। এই গ্লাস ক্যাবিনেটের লুকিংটা যদি আপনাদেরকে একটু দেখাই, খুবই সুন্দর লাগে। যারা এই ধরনের নিতে চাচ্ছেন এগুলোও নিতে পারবেন আমাদের কাছ থেকে গ্লাস ক্যাবিনেটগুলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায়। এপাশে আরেকটি রয়েছে, এই গ্লাস ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। এখানে আরও একটি গ্লাস ক্যাবিনেট রয়েছে আমাদের, এই গ্লাস ক্যাবিনেটগুলো রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই গ্লাস ক্যাবিনেটগুলো পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। যার যেটা পছন্দ হবে, যার যেটা ভালো লাগবে সে সেটাই আমাদের কাছ থেকে নেবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। ঢাকা কেরানীগঞ্জে আমাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের আপনার ফার্নিচারগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের ডিসপ্লে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিব। ডেলিভারির জন্য আপনারা শুধু আমাদেরকে পাঁচ থেকে সাত হাজার টাকা অগ্রিম দিবেন। মালগুলো আপনার বাসায় পৌঁছে দেওয়ার পরে মোবাইলের সাথে আপনি মিলিয়ে দেখবেন, তারপরে আপনি আমাদেরকে টাকা দিবেন। আজকে এখানে শেষ করবো, আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।